নমস্কার, আপনারা দেখছেন online business supporter YouTube channel. তো ইতিমধ্যে আপনারা প্রত্যেকেই জানেন যে আপনাদের জব কার্ডে বা 100 দিনের যে টাকাটি সেটা কিন্তু 21শে ফেব্রুয়ারি 21 লক্ষ শ্রমিক কিন্তু তাদের অ্যাকাউন্টে ডাইরেক্ট পরপর পেয়ে যাবেন। এর কারণ কিন্তু আপনাদের মাননীয় মুখ্যমন্ত্রী কিন্তু নিজের মুখে ঘোষণা করেছেন, লাইভ ঘোষণা করেছেন, তার একটি ভিডিও আপনাদের দেখিয়েছিলাম।
আমি আমার প্রথম পদক্ষেপ আজ বলে যাই, 21 লক্ষ মজদুরকে যাদের টাকা কেন্দ্রীয় সরকার দেয়নি, আগামী 21শে ফেব্রুয়ারি তাদের টাকা তাদের ব্যাংক অ্যাকাউন্টে চলে যাবে, রাজ্য সরকার দেবে।
তো এবার হচ্ছে আপনার যদি জব কার্ডের সাথে আধার লিঙ্ক বা আধার ভেরিফাই থাকে তবেই কিন্তু আপনারা টাকা পাবেন, নাহলে কিন্তু টাকা পাবেন না। এর কারণ আমাদের বলছি, দেখুন আপনারা আপনাদের বিভিন্ন ডকুমেন্টসের সাথে আপনারা প্রত্যেকেই জানেন যে আপনাদের বিভিন্ন ডকুমেন্ট যেমন ধরুন রেশন কার্ড, ভোটার কার্ড এবং আপনাদের প্যান কার্ড এবং আপনাদের পিএম কিষাণ, কৃষক বন্ধু, যে কোনো ডকুমেন্টসের সাথে যদি আধার লিঙ্ক বা আধার যে লিঙ্কিং যদি থাকে তবেই কিন্তু আপনারা সেই সমস্ত ডকুমেন্টসের যে পরিমাণ যে উপকার পান তবেই পান, অর্থাৎ যে কোনো টাকা বা সাবসিডি আপনারা কিন্তু পান, নাহলে কিন্তু পান না, বিভিন্ন সমস্যায় পড়েন। তো এক্ষেত্রেও একই, আপনাদের যেহেতু 21 তারিখে টাকাটি দেওয়া হবে, তো সেক্ষেত্রে আপনাদের কিন্তু জব কার্ডের সাথে কিন্তু আধার লিঙ্ক কিন্তু বাধ্যতামূলক, নাহলে কিন্তু আপনারা টাকা পাবেন না বা অনেকটা প্রবলেমে পড়বেন। তো সেক্ষেত্রে আপনাদের জব কার্ডের সাথে আধার লিঙ্ক বা আধার ভেরিফাই রয়েছে কিনা আপনারা কীভাবে অনলাইন থেকে চেক করবেন এবং আপনাদের যে জব কার্ডটি অনলাইন থেকে যে লিস্ট আছে সেই লিস্টটি আপনারা কীভাবে চেক করবেন তার সমস্ত ইনফরমেশান এই ভিডিওতে জানাবো। তো অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং এরকম ইনফরমেশান আরও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশ থেকে বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশন ক্লিক করতে ভুলবেন না। তো চলুন মধ্যে দেখে নেওয়া যাক। তো আমি কিন্তু আপনাদের একেবারে সহজ পদ্ধতি দেখে দেবো আপনারা কীভাবে অনলাইন থেকে চেক করবেন বা ভেরিফাই রয়েছে কিনা, আপনাদের গ্রাম পঞ্চায়েত অনুযায়ী আপনাদের নাম রয়েছে কিনা, লিস্ট কীভাবে চেক করবেন। তো চলুন দেখে নেওয়া যাক। তো এর জন্য সর্বপ্রথম আপনাদের মোবাইল বা কম্পিউটারে গুগল ক্রোম ব্রাউজারকে ওপেন করে নেবেন। নেওয়ার পর সিম্পলি সার্চ বারে সার্চ করবেন nrega.nic.in, এটি লিখে প্রথমে সার্চ করবেন। এছাড়াও নেরেগা লিখে সার্চ করলে আপনারা কিন্তু জাস্ট এই যে NREGA এটি লিখে সার্চ করলে আপনারা কিন্তু এই পোর্টাল লিঙ্ক প্রথমে দেখতে পাবেন, সেই লিঙ্কে ক্লিক করে ডাইরেক্ট এই পোর্টালে চলে আসবেন। এছাড়াও আমি কিন্তু আপনাদের সুবিধার্থে এই ওয়েবসাইট লিঙ্কে ভিডিওর ডেসক্রিপশনে দেবো, সেখান থেকে ডাইরেক্ট আজ করে আপনারা কিন্তু এই পোর্টালে আসতে পারবেন। তো এখানে আসার পর এইভাবে কিন্তু খুলে যাবে ওয়েবসাইটটি। তো এখানে আসার পর পেজটিকে স্ক্রল করে একটু নিচের দিকে যাবেন, যাওয়ার পর পেজটি যখন খুলে যাবে এইভাবে, এখানে আসার পর কিছুক্ষণ অপেক্ষা করবেন। অপেক্ষা করার পর ঠিক একটু নিচের দিকে যাওয়ার পরে এখানে কিন্তু একটি অপশান রয়েছে কুইক অ্যাক্সেস বলে লেখা রয়েছে, আপনি কিন্তু এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে পরবর্তী পেজ আপনার সামনে খুলবে। তো এখানে আসার পর আপনি দেখবেন স্টেট রিপোর্টস বলে লেখা রয়েছে, আপনি কিন্তু এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর পরবর্তী পেজ আপনার সামনে খুলবে, কিছুক্ষণ অপেক্ষা করবেন। তো এই পেজে আসার পরে পেজটিকে স্ক্রল করে নিচের দিকে যাবেন। তো এখানে কিন্তু অনেকগুলি রাজ্যের নাম দেখাবে। প্রথমে আপনাদের কিন্তু এখানে রাজ্য সিলেকশন করতে হবে। তো যেহেতু আমরা পশ্চিমবঙ্গ থেকে দেখব, তো এই জন্য এখানে কিন্তু ওয়েস্ট বেঙ্গল এখানে সিলেকশন করে নেব। তো এই জন্য ওয়েস্ট বেঙ্গল এখানে সিলেকশন করবেন। তারপরে কিন্তু পরবর্তী পেজ আপনার সামনে খুলবে, তো কিছুক্ষণ অপেক্ষা করবেন। তো এই পেজে আসার পর এখানে কিন্তু আপনাদের ডিস্ট্রিক্টের নাম দেখাবে। যেহেতু আমি ওয়েস্ট বেঙ্গল সিলেকশন করেছি, ওয়েস্ট বেঙ্গল আন্ডারে যতগুলি জেলা রয়েছে তার জেলার নাম কিন্তু এখানে কিন্তু দেখাবে। তো এখানে আমাদের যে লিস্ট বা আধার লিঙ্ক যে ভেরিফাই রয়েছে কিনা সেটি চেক করার জন্য আমরা কিন্তু যে ডিস্ট্রিক্ট থেকে দেখতে চাইছেন বা আপনি যে ডিস্ট্রিক্ট থেকে দেখবেন সেই ডিস্ট্রিক্টের নাম কিন্তু এখানে সিলেকশন করতে হবে। ঠিক ডিস্ট্রিক্টের নামের উপরে ক্লিক করবেন, ক্লিক করলে পরবর্তী পেজ খুলবে। তো এখানে আসার পরে আপনার কিন্তু ব্লকের নাম এখানে সিলেকশন করতে হবে। যে ডিস্ট্রিক্ট আপনি সিলেকশন করবেন সেই ডিস্ট্রিক্টের আন্ডারে যতগুলি ব্লক রয়েছে সেই ব্লকের নাম কিন্তু এখানে দেখাবে। এখানে কিন্তু আপনি যে ব্লক থেকে দেখতে চাইছেন সেই ব্লকের নাম কিন্তু এখানে সেই নামের উপরে অর্থাৎ ব্লকের নামের উপরে আপনি ক্লিক করবেন। ক্লিক করলে পরবর্তী পেজ খুলবে। তো এখানে আসার পরে এই পেজটি খুলে যাবে। খুলে যাওয়ার পর একটু পাশের দিকে যাবেন। এখানে আসার পর দেখবেন এখানে জব কার্ড বলে লেখা রয়েছে, জব কার্ড লেখা রয়েছে। দেখবেন এখানে একটা আমি আপনাদের জুম করে দেখানোর চেষ্টা করছি। দেখুন এখানে জব কার্ড লেখা রয়েছে এবং দেখুন টোটাল নং of Aadhaar NOS enter for MG NREGA বলে লেখা রয়েছে। এই যে অপশান রয়েছে আপনি কিন্তু এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে কী হবে, তাহলে পরবর্তী পেজে আপনি যেতে পারবেন। তো মেইন যে অপশান এটি হচ্ছে সেই মেইন অপশান, এখান থেকে আপনাদের সমস্ত ডিটেলস দেখতে হবে। তো এখানে প্রথমে দেখুন এখানে অল লেখা রয়েছে। আপনি আপনার জব কার্ডের টোটাল যে জব কার্ড নাম্বার বা যে লিস্ট রয়েছে সমস্ত অল এই অপশানে ক্লিক করে আপনাদের যে ডিস্ট্রিক্ট বা গ্রাম পঞ্চায়েত বা সিলেকশান করেছেন যে ব্লকের নাম, ওই ব্লকের আন্ডারে যতগুলি গ্রাম পঞ্চায়েতের নাম প্রত্যেকটা ডিটেলস দেখাবে। সেই অনুযায়ী সবার যে লিস্ট সেটি আপনি চেক করতে পারবেন। এবং দেখুন অ্যাক্টিভ ওয়ার্কার এই অপশানে ক্লিক করে যে শ্রমিক অ্যাক্টিভ রয়েছে আপনি কিন্তু ওনার নাম কিন্তু মেনশালি আপনি কিন্তু এখানে করতে পারবেন। এবং আরেকটা হচ্ছে অ্যাক্টিভ কারেন্ট ইয়ার অনলি, অর্থাৎ এখানে কিন্তু বর্তমান বছরে যে শ্রমিক অ্যাক্টিভ রয়েছে সেই নাম অনুযায়ী আমরা এখানে চেক করতে পারবেন। তো আমি এখানে কিন্তু অ্যাক্টিভ ওয়ার্কার বলে যে অপশান রয়েছে আমরা এখানে ক্লিক করে আমাদের সমস্ত ডিটেলস দেখিয়ে দেবো। দেখুন এখানে ক্লিক করলে এখানে কিন্তু গ্রাম পঞ্চায়েতের নাম কিন্তু এখানে দেখাবে। আপনি যে গ্রাম পঞ্চায়েত থেকে দেখতে চাইছেন সেই গ্রাম পঞ্চায়েতের ঠিক পাশে দেখবেন এখানে টোটাল নাম্বার, টোটাল অর্থাৎ এই গ্রাম পঞ্চায়েতের আন্ডারে টোটাল কতগুলি জব কার্ড হোল্ডার রয়েছে এখানে কিন্তু দেখাবে। এবং উইথ আধার নাম্বার অর্থাৎ এই জব কার্ডের সঙ্গে কতগুলি আধার নাম্বার লিঙ্ক রয়েছে সেটা কিন্তু সংখ্যাটি এখানে দেখাবে। এবং ভেরিফাই আধার অর্থাৎ এই যে আধার কার্ড নাম্বার রয়েছে এর মধ্যে কতগুলি ভেরিফাই মানে ভেরিফিকেশান হয়েছে তার নাম্বার কিন্তু এখানে দেখাবে। দেখুন এখানে 9468 আধার নাম্বার যুক্ত রয়েছে এবং ভেরিফাই কটি হয়েছে দেখুন 5785। তবে এই গ্রাম পঞ্চায়েতের আন্ডারে, আপনাদের গ্রাম পঞ্চায়েতের আন্ডারে কটি রয়েছে আপনারা কিন্তু পরপর চেক করতে পারবেন। এবং উইদাউট আধার নাম্বার মানে এখানে আধার যুক্ত নেই কতগুলি শ্রমিক রয়েছে তার সংখ্যাও কিন্তু এখানে দেখাবে। দেখুন এই গ্রাম পঞ্চায়েতের 0 রয়েছে এবং এখানে আধার নাম্বার যে পার্সেন্ট সেটা কিন্তু এখানে দেখাবে। এবং এখানে কিন্তু আপনার আধার এবং পোস্ট অফিস অ্যাকাউন্ট কতগুলি রয়েছে সেটাও কিন্তু এখানে দেখাবে। এবং Aadhaar number and bank account অর্থাৎ আধার কার্ড এবং ব্যাঙ্ক অ্যাকাউন্ট কতগুলি লিঙ্ক রয়েছে সেটাও কিন্তু এখানে দেখাবে। তো এবার আপনাদের বলবো যে এখানে আপনাদের জব কার্ডের সাথে আধার লিঙ্ক রয়েছে আপনারা কিভাবে যাবেন। এই জন্য দেখুন আমাদের একটি গ্রাম পঞ্চায়েত কিন্তু এখানে সিলেকশন করতে হবে। আপনাদের যে গ্রাম পঞ্চায়েত হচ্ছে সেই অনুযায়ী আপনি কিন্তু সেখানে নাম্বার যে আধার নাম্বার বলে লেখা রয়েছে আমরা কিন্তু সেই আধার নাম্বার যে সংখ্যা রয়েছে সেই অপশানের আপনি কিন্তু এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে তাহলে পরবর্তী পেজ আপনার সামনে খুলবে, কিছুক্ষণ অপেক্ষা করবেন, করার পর এইভাবে কিন্তু খুলে যাবে। তো এরপরে এখানে কিন্তু মেন যে অপশান এখানে কিন্তু আপনার এখানে রাজ্য, জেলা, ব্লক এবং গ্রাম পঞ্চায়েতের নাম দেখাবে। তারপর এখানে কিন্তু সিরিয়াল নাম্বার এখানে দেখাবে, তারপর আপনার গ্রামের নাম এবং রেজিস্টার নাম্বার, অর্থাৎ আপনার জব কার্ডের যে রেজিস্টার নাম্বার রয়েছে সেটা কিন্তু এখানে দেখাবে। তারপরে এখানে কিন্তু আপনার হেড অফ হাউস হোল্ড, অর্থাৎ আপনার বাড়ির যে হেড রয়েছে ওনার নাম দেখাবে, অ্যাপ্লিকেশান নাম্বার এখানে দেখাবে এবং আপনার জব কার্ড হোল্ডারের নাম কিন্তু এখানে দেখাবে, জেন্ডার, এজ, অ্যাড্রেস এবং মেনলি যেটা দেখাবো আপনাদের এখানে দেখুন আধার নাম্বার, এখানে যে আধার লিঙ্ক রয়েছে দেখুন এখানে গুণিতক চিহ্ন এক্স চিহ্ন দিয়ে তারপর দেখুন এখানে স্টার মার্ক রয়েছে, মানে কিন্তু এই যে ব্যক্তির সঙ্গে কিন্তু আধার লিঙ্ক অবশ্যই রয়েছে। এইভাবে কিন্তু আপনারা চেক করতে পারবেন যে আপনাদের জব কার্ডের সাথে আধার লিঙ্ক রয়েছে কিনা, আপনারা কিন্তু এইভাবে পরপর চেক করতে পারবেন। তো এরপরে আপনাদের দেখাবো যে আপনাদের যে জব কার্ডের সাথে আধার লিঙ্ক রয়েছে কিনা সেটা তো আপনাদের দেখালাম। তো অবশ্যই প্রত্যেকে বুঝতে পেরেছেন যে আপনাদের জব কার্ডের সাথে আধার লিঙ্ক রয়েছে কিনা আপনারা নিজে নিজের নামও খুঁজে নিতে পারবেন এবং লিস্টও চেক করতে পারবেন। এবার আপনাদের জানাবো যে আপনাদের যে জব কার্ডের সাথে আধার লিঙ্ক তো রয়েছে, সেক্ষেত্রে আমাদের আধার কার্ড নাম্বারটা ভেরিফাই রয়েছে কিনা সেটি আপনারা কীভাবে জানবেন। তো দেখুন এখানে আপনাদের বলছিলাম যে এখানে আধার নাম্বার লিঙ্ক রয়েছে এতগুলি এবং ভেরিফাই হয়েছে এতগুলি, মানে যে সংখ্যা এখানে রয়েছে তাতে কিন্তু কিছু সংখ্যা এখানে কম রয়েছে, মানে কিন্তু আপনার আধার লিঙ্ক তো হয়েছে কিন্তু আধার কার্ড নাম্বারটা কিন্তু ভেরিফাই হয়নি। সেক্ষেত্রে আপনি আপনার নামটি বা আপনার জব কার্ডের সাথে নাম্বারটি, আধার নাম্বারটি ভেরিফাই হয়েছে কিনা সেটি আপনারা কীভাবে চেক করবেন। এই জন্য দেখুন প্রথমে কিন্তু আপনার গ্রাম পঞ্চায়েতের নাম কিন্তু চুজ করতে হবে, করার পরে সেই অনুযায়ী আপনাদের যে আধার নাম্বার লিঙ্ক রয়েছে ঠিক তার পাশে দেখবেন আপনাদের যে আধার কার্ড ভেরিফাই হয়েছে এখানে কিন্তু সংখ্যা দেখাবে, ঠিক এই সংখ্যার উপরে আমরা কিন্তু এখানে ক্লিক করব। পরে এই পেজে আসার পরে আমাদের কিন্তু এখানে আপনার একইভাবে গ্রামের নাম, রেজিস্টার নাম্বার এবং আপনাদের হেড অফ হাউস হোল্ড মানে আপনার বাড়ির যে প্রধান রয়েছে ওনার নাম দেখাবে এবং অ্যাপ্লিক্যান্ট সিরিয়াল নাম্বার এবং অ্যাপ্লিক্যান্ট নাম্বার নাম এখানে দেখাবে, অর্থাৎ আবেদনকারীর নাম, জব কার্ড হোল্ডারের নাম, জেন্ডার, এজ, অ্যাড্রেস এবং এখানে আপনার আধার কার্ডের যে নাম্বার যুক্ত হয়েছে এবং ভেরিফাই হয়েছে সেটা কিন্তু এখানে দেখিয়ে দেবে। এটি দেখে আপনারা শিওর হবেন যে আপনাদের আধার কার্ড নাম্বারটি ভেরিফাই রয়েছে। এইভাবে কিন্তু চেক করতে পারবেন। তো বন্ধুরা প্রত্যেকে বুঝতে পারছেন যে আপনাদের জব কার্ডের সাথে আমাদের আধার নাম্বার লিঙ্ক রয়েছে কিনা সেটিও আমরা দেখালাম এবং আপনাদের জব কার্ডের সাথে আধার নাম্বার লিঙ্ক তো রয়েছে, সেক্ষেত্রে আমাদের আধার কার্ডটি ভেরিফাই রয়েছে কিনা, আমরা ওই লিস্টের মধ্যে রয়েছে কিনা যেটা আমাদের একটু আগে দেখালাম, এইভাবে কিন্তু চেক করতে পারবেন। যদি আপনাদের থাকে তাহলে কিন্তু অবশ্যই আপনারা 21 তারিখের পর পর কিন্তু টাকা পাবেন। যদি না থাকে, অনেকে ভাবছেন যদি না থাকে এরপরে আপনাদের কী করণীয়, তবে আপনাদের বলবো যদি আধার নাম্বার লিঙ্ক রয়েছে অথচ ভেরিফাই নেই তাহলে আপনারা কিন্তু অবশ্যই আমাদের গ্রাম পঞ্চায়েতে যোগাযোগ করুন, নাহলে কিন্তু আপনাদের নিকটবর্তী যে বিডিও অফিস রয়েছে বা ব্লক অফিস রয়েছে ওখানে গিয়ে আপনারা যোগাযোগ করতে পারেন। করার পর আধার ভেরিফিকেশানটি করে নেবেন। করে নিলে আপনারা কিন্তু যে টাকাটি আপনাদের পাওয়ার যোগ্য অবশ্যই আপনাদের অ্যাকাউন্টে পাবেন, সেটি কিন্তু লাইভ ঘোষণা করেছেন, আমাদের একটু আগে দেখালাম। তো বন্ধুরা প্রত্যেকে বুঝতে পেরেছেন যে আপনারা কীভাবে লিস্ট চেক করবেন এবং কীভাবে দেখবেন আমাদের আধার লিঙ্ক বা ভেরিফাই হয়েছে কিনা, সমস্ত জিনিস আমাদের জানিয়ে দিলাম। তো আজকের আপডেটটি এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন এবং ওদের মাঝে বেশি করে শেয়ার করুন যাতে প্রত্যেকে জানতে পারে, এবং চ্যানেল নতুন হলে এরকম আরও নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশ থেকে বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশন ক্লিক করতে ভুলবেন না। ধন্যবাদ বন্ধু।